আবার বলছি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, Rajiv Kumar আইপিএস এ রাজ্যের ডিজি, তাকে সহ তিনজন সিনিয়র আইপিএসকে স্বাধিকার রক্ষা কমিটি সংসদের ডেকে পাঠালো। আমি গোটা বিষয়টা শিবাশিস মৌলিক আমার সহকর্মী আছেন, শিবাশিসের কাছ থেকে জেনে নেবো। শিবাশিস, কি হয়েছে লোকসভার স্বাধিকার রক্ষা কমিটির নোটিশ?
সুমনদা, আগামী 19শে ফেব্রুয়ারি সংসদের দিল্লিতে সংসদের স্বাধিকার রক্ষা কমিটির মুখোমুখি হতে বলা হয়েছে Rajiv Kumar সহ 3 পুলিশ আধিকারিককে। রাজ্য পুলিশের ডিজি Rajiv Kumar মূলত 13ই ফেব্রুয়ারি যখন বসিরহাটে এসপি অফিস অভিযান করছিলেন Sukanta Majumdar, সেদিন রাতে আমরা দেখেছিলাম 14ই ফেব্রুয়ারি রাত মধ্যরাতে 12টা 18 নাগাদ বেআইনি ঘোষণা করে Sukanta মজুমদারকে আটক করা হয়েছিল। সেই ঘটনা এবং গতকালকে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি তাকে টাকিতে একটি হোটেলে আটকে রাখা হয় দীর্ঘক্ষণ এবং তাকে সন্দেশখালী যেতে বাধা দেওয়া হয়। সেখানে এক ধস্তাধস্তি হয় একটা এবং তাতে অসুস্থ হয়ে পড়ে Sukanta Majumdar. এই ঘটনায় ওম বিড়লাকে, লোকসভা স্পিকার ওম বিড়লাকে আজকে অভিযোগ জানান Sukanta Majumdar এবং তারপর Sukanta মজুমদারের অভিযোগের ভিত্তিতে ওম বিড়লার থেকে তা জানতে পেরে স্বাধিকার রক্ষা কমিটি তারা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রককে বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে এবং আগামী কালকের মধ্যে Rajiv Kumar, পার্থ ঘোষ, মেহেদি হোসেন মেহেদি রহমান অর্থাৎ বসিরহাটের যিনি এসপি, বসিরহাটের এসপি, অ্যাডিশনাল এসপি এবং রাজ্য পুলিশের ডিজি Rajiv Kumar, তাদেরকে কিন্তু বলা হয়েছে আগামী কালকের মধ্যে জানাতে হবে যে তারা যাচ্ছেন 19শে ফেব্রুয়ারি সকাল 10:30টায় তাদেরকে হাজিরা দিতে বলা হয়েছে দিল্লিতে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।